ফেসবুকে বর্তমানে দুই ধরনের যোদ্ধা আছে, আপনারা জানেন কি? দুই ধরনের যোদ্ধা কেন বললাম জানেন? এক ধরনের যোদ্ধা আছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য যুদ্ধ করতেছে, আরেক ধরনের যোদ্ধা আছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর তারা $25 কিভাবে পূরণ করবে সেই জন্য যুদ্ধ করতেছে। তাই বলি যে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটররা হচ্ছে এখন দুই ধরনের, একটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া কন্টেন্ট ক্রিয়েটর, আরেকজন হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কন্টেন্ট ক্রিয়েট করে। অনেকেই রয়েছে বড় বড় পেজ কিন্তু তাদের কন্টেন্ট মনিটাইজেশন নাই, অনেকে রয়েছে যে ছোট পেজ কিন্তু হচ্ছে ফলোয়ারও কম, প্লাস হচ্ছে ভিডিওতে ভিউজও কম, তারা কাজও করে কম, তাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক দিয়ে দিয়েছে। যেহেতু এটা ইনভাইট অনলি রয়েছে সেই কারণে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যাদেরকে ফেসবুক ইনভাইট করেছে তারাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইছে। তাই দুই ধরনের যোদ্ধা অনেকেই রয়েছেন, তাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয় কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক এখনো দেয় নাই। ফেসবুক কেন দেয় নাই সেটা একমাত্র ফেসবুকই বলতে পারে। তাই আপনাদেরকে বলি যে আপনি আপনার নিজের মতো করে কাজ করে যাবেন, যুদ্ধ করবেন, যদি এক সময় দেখবেন যে পরিশ্রম যদি আপনি করেন তাহলে পরিশ্রমের ফল কখনো বৃথা হয় না ভাই। আর পরিশ্রম করলে অবশ্যই কষ্ট করলে মিষ্ট মেলে, সেটা কিন্তু গুরুজনরাই বলে দিয়েছে।